আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে আজ আমি তোমাদের পাঠ্য বইয়ের 11 নং সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে লক্ষ্য করো, এখানে কি বলছে, নিচে জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এখানে তিনটা চিত্র আছে, এই যে প্রথম চিত্র, এটা হচ্ছে দ্বিতীয় চিত্র, আর এটা হচ্ছে তৃতীয় চিত্র। প্রথম চিত্রটা দেখো একটা বক্স, দ্বিতীয় চিত্রটা আমাদের দুইটা বক্স, তৃতীয় চিত্রের মধ্যে কি তিনটা বক্স। এখানে আমাদের বলছে কাঠির সংখ্যা তালিকা করার জন্য ক নম্বরে, খ নম্বর বলছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো, আর গ নম্বর বলছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তাহলে চলো আগে আমরা ক নং রিকোয়ারটা সমাধান করি। প্রথম আমরা এখানে ক নং রিকোয়ারটা লিখে নিব। এখানে আমাদের বলছে কাঠির সংখ্যা তালিকা করো, তাহলে আমরা এখানে লিখব প্রথম চিত্রে কাঠির সংখ্যা, এখানে লক্ষ্য করো প্রথম চিত্রে কাঠির সংখ্যা কয়টা হবে, যে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা। প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে চারটি। তারপর দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হবে কয়টা, তোমরা লক্ষ্য করো এখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হবে 7টি। তারপর তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হবে কয়টি, দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 10টি। আর আমাদের বলছে এখানে তালিকা করার জন্য, তাহলে আমরা লিখবো সুতরাং কাঠির সংখ্যার তালিকা। দেখো প্রথমে হচ্ছে 4, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 10। এটা আমাদের ক নং আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে বলছে দেখো তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে চলো আমরা এখানেই করে নেই খ নম্বর দিয়া। যেহেতু আমরা এখানে করে নিচ্ছি তাহলে ক হতে পাই, এটা আমরা না লিখলে হবে, তারপরে তোমরা লিখে দিবা ক হতে পাই, ক হতে পাই কাঠির সংখ্যা তালিকা। প্রথম আমরা লিখে নিব কাঠির সংখ্যার তালিকা। আমরা প্রথম তালিকাটা লিখে নিব যে 4, তারপরে 7, তারপরে 10। তারপর আমরা লিখব পাশাপাশি পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্যটা দেখো, প্রথমে আমরা এই দুইটা পার্থক্য করব, তারপরে আবার এই দুইটা পার্থক্য করব। এখন দেখো 7-এর থেকে 4 গেলে গেছে 7 বিয়োগ 4, 7-এর থেকে 4 গেলে কত পার্থক্য 3, এখানে পাবো 3। এখন যদি এই দুটার পার্থক্য করি 10-এর থেকে 7, এই যে 10 বিয়োগ 7 বিয়োগ করলে এখানেও পার্থক্য পাবো আমরা 3, এখানে আমরা পার্থক্য পাইলাম 3। তাহলে আমরা এখানে লিখি লক্ষ্য করো, লক্ষ্য করি, এখানে দেখো লক্ষ্য করি প্রতিবার পার্থক্য, পার্থক্য প্রতিবার পার্থক্য 3। এখানে লক্ষ্য করে আমরা প্রতিবারই পার্থক্য 3। এখানে সংখ্যাটা কিভাবে বৃদ্ধি পাচ্ছে দেখো, এই যে 4-এর সাথে 3 যোগ করলে আমরা পরবর্তী সংখ্যাটা পাই, আবার 7-এর সাথে 3 যোগ করলে পরবর্তী সংখ্যাটা পাই। এইভাবে আমাদের কি বলছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করার জন্য। তাহলে আমরা লিখব সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে, দেখো আমরা পরবর্তী সংখ্যাটা কিভাবে বের করবো, সবার লাস্টে যে সংখ্যাটা এটা হচ্ছে 10, যেহেতু প্রতিবারে পার্থক্য 3, প্রতিবারে কিন্তু পার্থক্য 3, তাহলে আমরা 3 যোগ করব। তাহলে 3-এর সাথে যদি আমরা 10-এর সাথে যদি 3 যোগ করি তাহলে কত হবে 13। এখানে যে আমরা সংখ্যাটা পেয়ে গেলাম। আমাদের এটাই বলছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এই যে আমরা এখানে ব্যাখ্যা করলাম, এই যে এতটুক, এটা একটা ব্যাখ্যা, আর পরবর্তী সংখ্যাটা হচ্ছে 13। আশা করি তোমরা খ নং রেকর্ডটা বুঝতে পেরেছ। এখন বলছে গ নং, দেখো কি বলছে, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তাহলে অবশ্যই আমার এই যে খ নং রেকর্ডটা আমাদের এই জায়গাটা আমাদের লাগবে, আমরা উপর দিয়ে মুছে দিয়া পরে গ নং রেকর্ডটা করে নিব। দেখো গ নং রেকর্ডটা করতে গেলে কি বলছে, প্রথমে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো। পরবর্তী এখানে দেখো প্রথম চিত্রে একটা বক্স, দ্বিতীয় চিত্রে কিন্তু দুইটা বক্স, তৃতীয় চিত্রে তিনটা বক্স, চতুর্থ চিত্রে কয়টা হবে চারটা বক্স হবে। তাহলে আমরা উপরে লিখে নিব আগে গ নম্বর দিয়ে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি নিচে অঙ্কন করা হলো, আমরা এটা লিখে নিলাম। এখন আমরা পরবর্তী চিত্রটা অঙ্কন করে নিব। তাহলে কয়টা, এখানে দেখো তিনটা বক্স, আমাদের চারটা বক্স হবে। এই যে আমরা প্রথমে বড় করে একটা টান দিব, এইভাবে নিচে দেওয়া একটা বড় করে সমানভাবে টান দিব। এখানে যে একটা, দুইটা, তিনটা, এই যে আমাদের চারটা চিত্র হয়ে গেছে। এখন দেখো আমাদের বলছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো। কাঠি দিয়ে পরবর্তী চিত্রটা তৈরি করছে এখানে, সুতরাং আমরা লিখে দিই, সুতরাং চতুর্থ চিত্রে, এটা কিন্তু চতুর্থ চিত্র, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কয়টি? দেখো দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টি। এই যে চতুর্থ চিত্রে আমাদের কাঠির সংখ্যা কতটি? 13টি। তারপর আমাদের আর কি বলছে, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। যে পরবর্তী চিত্রটা, চতুর্থ চিত্রটা তৈরি করছি এবং আমার খ হতে পাইতাছি এই যে পরবর্তী সংখ্যাটা 13। তাহলে আমরা এখানে লিখব খ হতে পাই, খ হতে পাই কাঠির পরবর্তী সংখ্যা আমরা কত পাই? 13। এই যে এখানে দেখো আমরা পরবর্তী সংখ্যাটি পাইছি 13 এবং কাঠির সংখ্যা পাইছি 13। তাহলে আমাদের উত্তর যাচাই করা হয়েছে, এখানে লিখবো সুতরাং উত্তর যাচাই করা হলো। এইটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।